দুটো, ভগবানকে পেতে হলে কটা পুষ্প দিতে হয়? ৮টা পুষ্প। ভগবানের কৃপা লাভ করতে হলে ৮টা পুষ্প ভগবানকে নিবেদন করতে হয়। এই ৮টা পুষ্প কোনো গাছে ফোটে না, এই ৮টা পুষ্প ফোটে আমাদের দেহের মধ্যে। বলে গাছের পুষ্প দিলে গাছের পুণ্য হবে, তোমার কিছু হবে না। তাই দেহের মধ্যে এই ৮টা পুষ্প ফুটিয়ে ভগবানকে এক এক করে নিবেদন করো। তার মধ্যে প্রথম পুষ্প অহিংসা, প্রথমম পুষ্প। প্রথম পুষ্পটার নাম অহিংসা, কাউকে হিংসা করা যাবে না। দ্বিতীয় ইন্দ্রিয় নিগ্রহ, দ্বিতীয়টার নাম হলো ইন্দ্রিয়কে সংযত করে গোবিন্দের সেবায় লাগাও। তৃতীয় দয়া পুষ্প, ভগবানকে লাভ করার তৃতীয় পুষ্পটার নাম হলো দয়া। হ্যাঁ, দয়া থাকতে হবে। তাই মহাপ্রভু সনাতন গোস্বামীকে বললেন, জীবে দয়া নামে রুচি বৈষ্ণব সেবা, ইহা বিনা ধর্ম নাই শুনো সনাতন। হে সনাতন, সবার আগে ধর্ম পালন করতে হলে, গোবিন্দকে পেতে হলে ভগবান বললেন ৮টা পুষ্প দিতে হবে। তার মধ্যে তৃতীয় পুষ্পটার নাম হলো দয়া। আর মহাপ্রভু বললেন ধর্ম পালন করতে হলে প্রথম যেটা দিতে হবে সেটার নাম হলো দয়া। জীবে দয়া নামে রুচি বৈষ্ণব সেবন। জীবকে দয়া করো। হ্যাঁ, আজ আমাদের দয়া বলতে আর কিচ্ছু নেই। আমরা আর মানুষ রইলাম না, মানুষ রূপে জ্যান্ত জানোয়ার হয়ে গেছি। কেউ কারো হাত থেকে রেহাই পাচ্ছে না। সাধারণ জীবের উপরে দয়া তো দূরের কথা, এখন আর মানুষ মানুষের উপরেও দয়া কি সব বিভৎস। মোবাইল খুললে পরে দেখা যায়। হ্যাঁ হ্যাঁ, বাবা ছেলের চোখ তুলে দিচ্ছে, ভাই হাত কেটে দিচ্ছে। যে কালকে কোটালি পাড়াতে নিজের ভাই এক ভাই আরেক ভাইকে মেরে ফেলেছে। কি অবস্থা, কোথায় গিয়ে এই ধর্ম পৌঁছেছে।
গুরুদেবের কাছেও শিষ্য সুরক্ষিত নয়, পিতার কাছেও তার সন্তান সুরক্ষিত নয়। ওই যে কি যেন একটা টিভি চ্যানেল আছে, সত্য ঘটনাগুলো দেখায়, ওগুলো দেখলে মনে হয় এই পৃথিবীতে এখন আর মানুষের মধ্যে কোনো মনুষ্যত্ব নেই। হ্যাঁ, হাত পা থাকলে কোনো দিন মানুষ হওয়া যায় না, চোখ কান নাক মুখ থাকলে মানুষ হওয়া যায় না। মানুষ হতে হলে একটা মন চাই, পবিত্র মন। আর পবিত্র মন যার না আছে সে কোনো দিন মানুষ হতে পারে না। আর পবিত্র মন তখনই হয় না যখন মনের ভিতরে দয়া হয়। সর্বজীবের জন্যে যার মন কাঁদে, দয়া আছে, বলে সে মানুষ হতে পারবে। হ্যাঁ, আমাদের দাদু গুরুদেব শ্রী শ্রী অষ্টোত্তর শত তিন করি গোস্বামী প্রভুপাদ তার বাণীর ভিতরে বলছে, আগে ভদ্র হও পরে ভক্ত হও। আগে ভদ্র হতে শেখো, তারপরে ভক্ত হইও। আমরা তো এখনো ভদ্রই হতে পারলাম না, ভক্ত কি করে হব বলুন? এত দুঃখ লাগে, এত যন্ত্রণা লাগে। কিছু কিছু দুঃখ, কিছু কিছু যন্ত্রণা আছে যা বুকের মধ্যেই চাপা থাকে, কোনো সময় বলতে চাইলেও বলা যায় না। খুব সাবধান থাকবেন। যারা এই ভক্তি জগতে নাম লিখিয়েছেন, আমাদের প্রভুপাদের বাণীটা মনে রাখবেন, আগে ভক্ত ভক্ত ভদ্র হও, পরে ভক্ত হও। যদি ভদ্রই না হতে পারলাম, ভক্ত কি করে হব? হ্যাঁ, চরিত্রকে পবিত্র করো, চরিত্র পবিত্র করে কর গোবিন্দের ভজন, সেই ভজনে পাইবা রাধা কৃষ্ণের যুগল চরণ। বলে চরিত্রকে পবিত্র করে নাও, নইলে কিন্তু পাবে না। হ্যাঁ, পাবে না। আমি বারবার মাঝে মাঝে পাঠে একটা কথা বলি, money loss, nothing loss, health loss, something loss, character loss, so everything loss.
মানি লস, যার জীবন থেকে টাকা হারিয়ে গেছে ভয় নাই, বেঁচে থাকলে আবার তোমার জীবনে টাকা হবে। হেলথ লস, সামথিং লস, যদি স্বাস্থ্যটা হারিয়ে যায় তাহলে জীবনে কিছু ক্ষতি হয়ে গেল, অল্প, শেষ হয়ে যায়নি। হ্যাঁ, কিন্তু character loss so everything loss. বলে একবার যদি চরিত্রের উপরে দাগ লাগে, চরিত্র যদি হারিয়ে যায়, বলে ও জীবন আর কোনো কাজে লাগে না, ও উচ্ছিষ্ট হয়ে যায়। আর উচ্ছিষ্ট ফল কোনোদিন গোবিন্দ সেবায় লাগে না। হ্যাঁ, তাই সব সময় চরিত্রটাকে পবিত্র রাখার চেষ্টা করুন, আর জীবের উপরে দয়া রাখার চেষ্টা করুন। দয়া যদি না থাকে ভগবানকে পাওয়া সম্ভব নয়। তাই তৃতীয় দয়া পুষ্পম, ক্ষমা পুষ্পম চতুর্থকম। ভগবানকে চান, ভগবানকে পাওয়ার চতুর্থ ফুলটার নাম ক্ষমা। ক্ষমা করতে শেখো। হ্যাঁ, যত ক্ষমা করতে পারবে তত ভগবানের কাছে আগাতে পারবে। তাই তুমি যদি মনে করো তোমার সাথে ভুল হয়েছে, তাহলে ওই ভুল যে করেছে তাকে ক্ষমা করতে শেখো। তার উপরে ক্রোধ কিংবা রাগ করলে পরেও ভগবানকে লাভ করা যাবে না। তাই ভগবানকে পাওয়ার চতুর্থ ফুলের নাম ক্ষমা। তপপুষ্পম, পঞ্চম ফুলটির নাম তপ। একটা আসন দাও, আমাদের অত্যন্ত সৌভাগ্য। কাল যেমন আমার এক জ্যেষ্ঠ গুরুভ্রাতা এখানে হয়ে আমাদের কৃপা করেছিলেন, আজও আমার আরেক জ্যেষ্ঠ গুরুভ্রাতা আমাদেরকে কৃপা প্রদান করবার জন্যে এখানে উপস্থিত হলেন। তার আগমনে আমরা প্রভুর কাছে একবার প্রেমানন্দে ধ্বনি করি। জয় নিতাই। তপপুষ্পম, গোবিন্দকে পাওয়ার পঞ্চম ফুলটার নাম হলো তপ, মানে তপস্যা। তপস্যা কি? না খেয়ে পড়ে থাকা, হ্যাঁ, ওটা তপস্যা না। তপস্যা হলো ইষ্টের উপর যেন নিষ্ঠা না হারায়, যে তোমার ইষ্ট তার দিকে যেন অনাবরত, তোমার লক্ষ্য থেকে যেন কোনোদিন বিচ্যুত না হও। যেই লক্ষ্যে চলেছ ওই লক্ষ্যেই ছুটে চলো, ও থেকে যেন মন অন্যদিকে না যায়। এর পরেরটাই হলো ধ্যান পুষ্পম। গোবিন্দকে পাওয়ার ষষ্ঠ পুষ্পের নাম হলো ধ্যান। তাই তপস্যা এবং ধ্যানকে দুজনকে পাশাপাশি রাখলেন। বলে কেন? রেল লাইন, রেলগাড়ি চলতে হলে ওই লাইন দুটো সোজা লাগে, যদি একটা এটাল মাটাল হয়ে যায়, বেতালে হয়ে যায়, তাহলেই রেলগাড়ি অ্যাক্সিডেন্ট হয়ে যাবে। তাই তপস্যা এবং ধ্যান দুটো যেন সমান থাকে, কোনোটায় কোনোটা যেন কম না হয়। তাই তপ এবং ধ্যান সমান থাকলেই দেহ রেলগাড়ি চলতে থাকবে, আর চলতে চলতে একদিন শ্রীগুরু চরণের কাছে পৌঁছে যাবে, তাতে আর সন্দেহ নাই। জ্ঞান পুষ্পম তে সপ্তকম। ভগবানকে পাওয়ার 7 নাম্বার ফুলটি হলো জ্ঞান। যত পারো জ্ঞান আরোহণ করো। হ্যাঁ, আমি একটা কথা মাঝে মাঝে বলি, এই জীবনটা এক সুতার গ্রহন্তি, গিট পাকানো, বারবার গিট পাকিয়ে যাচ্ছে। কারো ভিতরে কামনার গিট, কারো ভিতরে ক্রোধের গিট, কারো ভিতরে লোভের গিট, কারো ভিতরে হিংসার গিট। আর সুতায় যদি গিট পাকিয়ে যায়, সেই সুতো দিয়ে মালা গাঁথা যায়? জোরে বলবে। আর ওই মালা যদি গোবিন্দকে না পরাতে পারি, তাহলে কি আর তার কৃপা সম্ভব? বলে ওই গিটগুলো, গিটকে বলা হয় গ্রহন্তি। বলে গ্রহন্তি যদি খুলতে চাও, এই দেহের মধ্যে যে গিট জটলা বেঁধেছে, গ্রহন্তি বেঁধেছে, এই গ্রহন্তিকে খুলতে হলে এর উপায় একটা, গ্রন্থ অধ্যয়ন। বলে যত গ্রন্থ পাঠ করবে তত গ্রহন্তিগুলো খুলে যাবে। তাই ভগবানকে পাওয়ার 7 নাম্বার সপ্তম পুষ্প হলো জ্ঞান। আর জ্ঞান অর্জনের জন্য অবশ্যই গ্রন্থ অধ্যয়ন করো। সত্যৈব চৈব অষ্টমাম পুষ্পম এবে তুষ্টাম জনা বলে ভগবানকে পাওয়ার ৮ নাম্বার ফুলটা হলো সত্য। ৮ নাম্বার ফুলটা কি? বলে সত্যের পথে চলো, মিথ্যার ধারে কাছারে যেও না। হ্যাঁ, যতই কষ্ট হোক সত্যের দিকে ধ্যান দাও, মিথ্যার দিকে গেলে তো ডুবলে। আর এ জগতে যে সত্যের পথে চলে মাগো, তার দুঃখ কষ্টের কোনো শেষ নেই। বলে ওই দুঃখ কষ্ট সহ্য করে যদি শেষ দিন পর্যন্ত থাকতে পারো, সত্যের পথে থাকলে তোমার ৫তলা ১০তলা বিল্ডিং হবে না। সত্যের পথে থাকলে তোমার নয়নের জল কোনোদিন থামবে না। সত্যের পথে থাকলে ওই এসির মধ্যে থাকতে পারবে না। সত্যের পথে থাকলে নরম বিছানা পাবে না। কিন্তু সত্যের পথে থাকলে অন্তিমকালে আমার প্রাণ গোবিন্দকে অনায়াসে লাভ করতে পারবে। হরিবল। অন্তিমকালে গোবিন্দকে অনায়াসে লাভ করা যাবে। তাই আমাদের মহাজনগণ বললেন, যে সয় সে রয়, আর যে নাশ হয় সে নাশ হয়। হ্যাঁ, তাই ভগবানের এই পথে থাকতে হলে সইতে হবে, সহ্য করে থাকতে হবে। না সহ্য করে ভগবানের এই পথে থাকা যায় না। তাই যত ভগবানকে যত ডাকবেন, অনেকে প্রশ্ন করে, বাবা যারা এই পথে যায়, ভগবানকে ভালোবাসে, তাদের নয়নে এত জল কেন, তাদের এত দুঃখ কেন, তাদের এত কষ্ট কেন, তাদের ভগবান এত পরীক্ষা নেয় কেন? বলে স্কুলে যদি ভর্তি হও তাহলে পরীক্ষা তো দিতেই হবে। হ্যাঁ, ওই স্কুলে ভর্তি হলে পরীক্ষা দিতে হয়, আর পরীক্ষায় পাশ করতে হলে অনেক কষ্ট করে পড়াশুনো করতে হয়। এটা হলো আমার গোবিন্দের স্কুল। এই স্কুলে যারা নাম লিখিয়েছেন, মালা তিলক করছেন, জপ করছেন, ভগবানের প্রসাদ পাচ্ছেন, বলে পরীক্ষা তো তোমাদের দিতেই হবে।
হ্যাঁ, শ্রীমতী রাধারানী, শ্রীমতী রাধারানী একদিন গোবিন্দকে জিজ্ঞেস করলেন, হে প্রভু, এ জগতে তোমায় কি দিয়ে বাঁধা যায়? হে প্রভু, তোমাকে বাঁধতে হলে কিসের দরকার? ভগবান বললেন, রাধে, আমায় দড়ি দিয়ে বাঁধা যায় না। দড়ি দিয়ে বাঁধার জন্যে চেষ্টা করেছিলেন মা যশোদা। ওই দামবন্ধন লীলায় দেখবেন গোপালকে বাঁধতে বাঁধতে 9 লক্ষ দড়ি, 9 লক্ষ গোমাতার দড়ি দিয়েই বাঁধলেন, কিন্তু তাও গোপালকে বাঁধতে পারলেন না। বলে, আমি তখনই তো দেই গো ধরা,
তখনই তো দেই গো ধরা,
আমি তখনই তো দেই গো ধরা।
তখনই তো দেই গো ধরা,
বলে, যখন ঝরে নয়ন ধারা, আমি তখনই তো দেই গো ধরা।
যখন ধরে নয়ন ধরা, তখনই তো দেই গো ধরা।
বলে, আমি ভক্তের কাছে তখন ধরা দেই গো, যখন তার দুই নয়নে কৃষ্ণ নামের ধারা বয়। আর যে কৃষ্ণ নামের ধারা বইতে পারে, আমি তার কাছেই ধরা দেই। রাধারানী বলে, ও প্রভু, যার নয়ন ধারা ঝরে তাকে কি তুমি ভালোবাসো? গোবিন্দ বলে, আমি কি ভালোবাসি জানো? আমি ভক্তের কাদা ভালোবাসি।
ভক্তের কাদা
বলি, ভক্ত কাঁদলে হই গো খুশি, আমি ভক্তের কাদা ভালোবাসি।
ভালোবাসি, ভক্ত কাঁদিলে হই গো খুশি, ভক্তের কাদা বড় ভালোবাসি।
রাধারানী বললেন, প্রভু কতটা কাঁদলে তুমি খুশি হও গো? আবার গোবিন্দ বললেন, কাঁদিতে কাঁদিতে যে
কাঁদিতে কাঁদিতে যেদিন
এই ধুলা হবে কাদা,
ধুলা হবে কাদা,
সেই না কাদাই নন্দের বেটা,
সেই না কাদা নন্দের বেটা,
জন্মে জন্মে বাধা। সেই
জন্মে জন্মে বাধা।
বলে কতটা কাঁদলে আসি আমি জানো? যেদিন ভক্ত দুই নয়নের জলে কাঁদতে কাঁদতে ওই ধুলাকে কাদা করে ফেলবে, নয়নের জল ঝরতে ঝরতে যেদিন তার সম্মুখের ধুলা নয়ন জলে কাদা হবে, আমি সেই কাদায় বাধা পড়ি। রাধা রানীকে বলছে, রাধে, নয়ন থেকে জল ঝরলে তাকেও বলে কাদা, আর ধুলার মধ্যে জল পড়ে যা সৃষ্টি হয় তাকেও বলে কাদা। আমি কোন কাদা ভালোবাসি জানো? ওই নয়নের জল দিয়ে যেদিন ধুলা কাদা হয়ে যায়, আমি ওই কাদা বড় ভালোবাসি। আর আমার ভক্ত যেদিন এমন ভাবে নয়নের জল দিয়ে ডাকতে ডাকতে ওই ধুলা কাদা করতে পারবে, আমি সেদিন ওই ভক্তের কাছে আসব। আর এসে কি করব জানো? আমি ওই না কাদা অঙ্গে মাগব,
ওই না কাদা অঙ্গে মাখবো।
আমি ওই না কাদা অঙ্গে মাগব,
ওই না কাদা অঙ্গে মাখবো।
আমি ভক্তের কাদা ভালোবাসি, ওই না কাদা অঙ্গে মাগব।
ভক্তের কাদা ভালোবাসি, ওই না কাদা অঙ্গে মাখবো।
বলে যদি পারো, ভগবানকে যদি পেতে চাও, এমন ভাবে তাকে ডাকতে হবে, এতটা নয়নের জল ঝরাতে হবে, যেদিন নয়নের জলে ওই ধুলা কাদা হয়ে যাবে। যদি কোনো জন্মে তেমনি হয়, তাহলেই সেই কাদা দিয়ে গোবিন্দকে বাঁধা যায়, ওই দড়ি কাচি দিয়ে গোবিন্দকে বাঁধা যায় না। তাই এই জগতে গোবিন্দই আমার প্রতি পরতে পরতে ভক্তকে পরীক্ষা নেয়, আর পরীক্ষা নিয়ে নিয়ে ভক্তকে কাঁদায়। গোবিন্দ বলে, ভক্তকে যদি সুখ দেই, সুখ পেলে ভক্ত তো আর আমায় মনে রাখবে না। তাই এই জগতে যারাই আমার গোবিন্দকে ভালোবাসে, আমার গোবিন্দ তাদের দুঃখের সাগরে বারবার ডুবায়। বলে ওই দুঃখের সাগরে না পড়লে, সুখে থাকলে তো আমায় ভুলে যাবে। যদি মনের ভিতরে দুঃখ কষ্ট বেদনা থাকে, ওই দুঃখ কষ্টের বেদনার গুণে হয়তো হাগৌর হানি তাই বলে আমায় ডাকবে। ভগবান কেমন ভক্তকে পরীক্ষা নেয় মা শ্রবণ করুন।